Hello friends, welcome to Anita kitchen. আজকে মাত্র দশ মিনিটে oats দিয়ে ভীষণ টেস্টি একদম নতুন একটি রেসিপি শেয়ার করছি, যা ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনের জন্য অনায়াসে বানিয়ে দিতে পারবেন। সবার খুব পছন্দ হবে। Oats দিয়ে তো অনেক ধরনের রেসিপি বানিয়েছেন, একবার এই নতুন রেসিপিটা বানিয়ে দেখুন। এর আগেও আপনাদের সাথে আমি অনেকগুলো নতুন রেসিপি শেয়ার করেছি, আজ কিন্তু একদম নতুন রেসিপি শেয়ার করছি, যা তেল ছাড়াই খুব মুচমুচে তৈরি হয়েছে আর খেতে ভীষণ মজাদার হয়েছে। এর জন্য লাগছে একটা গোটা পাকা আম। আজকে পাকা আম আর oats দিয়ে ভীষণ মজাদার একটি রেসিপি বানিয়ে নিচ্ছি, যা খেতে ভীষণ ভালো হয়, ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। এর জন্য প্রথমেই পাকা আমটা এইভাবে কেটে নিয়েছি, তারপর চামচের সাহায্যে এইভাবে তুলে নিচ্ছি। একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। আজ আমের পেস্ট বানিয়ে নেব, তবে এই আমের পেস্ট বানানোর সময় একটুও জল ব্যবহার করব না, শুধু আমের কাতটা বেটে নেব। এই ধরনের আরও অনেক নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আর এই নতুন রেসিপিটি জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। দেখে আশা করি বুঝতেই পারছেন আমের কাতটা কতটা গাঢ় হয়েছে। এবার নিয়েছি একের তিন কাপ পরিমাণ oats, সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প একটু আদা, হাফ চামচ পরিমাণ গোটা জিরে, সাথে পরিমাণ অনুযায়ী লবণ, একের তিন কাপ পরিমাণ জল অ্যাড করছি। যতটা পরিমাণ oats দিয়েছি ঠিক ততটা পরিমাণই জল ব্যবহার করছি। ভালোভাবে পেস্টটা বানিয়ে নিলাম। পেস্টের গাঢ়ত্বটা কিন্তু এরকমই থাকবে। অবশ্যই জল ওর সমস্ত মাপগুলো খেয়াল রাখবেন, তাতে এই রেসিপিটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। এবার এই ওটসের পেস্টটা একটা বড় বোলের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। যেই পাত্রে ওটসের পেস্টটা বানিয়েছিলাম ওতে আরও একের চার কাপ পরিমাণ জল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে এই ওটসের পেস্টের সাথে দিয়ে দিলাম। প্রথমে একের তিন কাপ পরিমাণ জল অ্যাড করেছি, পরে আরও একের চার কাপ পরিমাণ। এদিকে নিয়েছি মুগ ডাল আর মুসুর ডাল। মুগ ডাল আর মুসুর ডালটাকে দুটোকেই ভিজিয়ে নিয়েছি। মুসুর ডালটা একটু কম পরিমাণে নিয়েছি আর মুগ ডাল একটু বেশি পরিমাণে নিয়েছি। বেশিক্ষণ ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, মাত্র দশ মিনিটের জন্য এগুলো ভিজিয়ে রাখলেই যথেষ্ট। সাথে পরিমাণ অনুযায়ী লবণ আর হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে একদম স্মুথ পেস্ট বানিয়ে নেব। আবারও বলে দিচ্ছি, সমস্ত কিছুর পরিমাণগুলো অবশ্যই খেয়াল রাখবেন, তাতেই রেসিপিটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। একবার এইভাবে বানিয়ে নিলে কেউ বুঝতেই পারবে না এটা oats দিয়ে বানিয়েছেন, আর সবাই খুব মজা করে খাবে। খেতে ভীষণ টেস্টি হয়। আমার পরিবারের সকলের তো ভীষণ ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে।
এবার ওটসের পেস্টের সাথে ডালের পেস্টটাও অ্যাড করে দিলাম, সাথে দু চামচ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আজ কিন্তু আতপ চালের গুঁড়ো অবশ্যই অ্যাড করবেন, তাতে এটা খুব ক্রিস্পি তৈরি হবে। আর যদি চাল খেতে না চান সেক্ষেত্রে কিন্তু সুজি দিয়েও এটা বানিয়ে নিতে পারেন, তবে চালের গুঁড়ো ব্যবহার করলে এটা বেশি ক্রিস্পি হবে। এর সাথে অ্যাড করে দিচ্ছি এক চিমটে পরিমাণ বেকিং সোডা, মানে খাওয়া সোডা। তারই উপরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লেবুর রস, যাতে এটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়। ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নিয়েছি। এতে আর একটুও জল ব্যবহার করব না, এর গাঢ়ত্বটা কিন্তু এরকমই থাকবে। এবার ছোট্ট একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে দিয়ে দিলাম ওয়ান কিউব পরিমাণ বাটার, সাথে এক চামচ পরিমাণ কালো সর্ষে, হাফ চামচ গোটা জিরে, সাত থেকে আটটা কারি পাতা। ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি বাটারের মধ্যে, তাতে এটা খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে যেইভাবে বানিয়ে নিচ্ছি একবার এইভাবেই বানিয়ে দেখুন, সবার খুব পছন্দ হবে, কথা দিচ্ছি, বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে। কালো সর্ষে, জিরা আর কারি পাতা ভালোভাবে ভেজে নেওয়ার পর ওটসের মিশ্রণের সাথে মিশিয়ে দিচ্ছি, তাতে এটা আরও বেশি টেস্টি হয়ে যায়। বাটার দিয়ে ভেজে নেওয়ার কারণে ফ্লেভারটা খুব ভালো আসে। তবে বাটারের পরিবর্তে ঘি বা তেল দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। তেলের ক্ষেত্রে অবশ্যই সাদা তেল ব্যবহার করতে হবে। এবার আবারও গ্যাসে একটি ছোটো ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে ওয়ান কিউব পরিমাণ বাটার দিলাম আর তাতেই দিয়ে দিচ্ছি লাল বাদাম। লাল বাদামগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। লাল বাদামগুলো যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তার সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো সর্ষে। সর্ষেটা ভালোভাবে এইভাবে ভাজতে শুরু হয়ে যাবে যখন, তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গোটা জিরে, পাঁচ থেকে সাতটা কারি পাতা। এটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। এর সাথে অ্যাড করে দিচ্ছি নারকেল আর একটা পেঁয়াজ। সব কিছু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার গ্যাস থেকে এটা নামিয়ে নেব আর ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা ভালোভাবে একদম স্মুথ পেস্ট বানিয়ে নেব, তাতে এটা খেতে ভীষণ ভালো লাগে। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণ লবণ, সাথে একে তিন কাপ পরিমাণ জল, যাতে এটা খুব ভালোভাবে পেস্ট তৈরি হয়ে যায়। যেহেতু এতে লাল বাদাম দেওয়া আছে তো জলটা একটু বেশিই লাগবে। ভালোভাবে পেস্টটা তৈরি করে সাইডে রেখে দিচ্ছি। আমি কিন্তু লাল বাদামের খোসাটা বাদ দিলাম না, সেই জন্য এর কালারটা এরকমই এসেছে। তবে আপনারা যদি লাল বাদামের খোসাটা বাদ দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই মিশ্রণের কালারটা একদম সাদা আসবে।
এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাতে জল ছড়িয়ে দিলাম। আজ কিন্তু তেল ব্যবহার করব না, প্লেন তাওয়াতে জল ছড়িয়ে দিয়েছি। প্রথমে তাওয়াটা ভালোভাবে গরম করে জল ছড়িয়ে জলটা শুকনো হয়ে যাওয়ার পর এইভাবে মিশ্রণটা দিয়ে হালকা হাতে মিলে নিলাম। যখনই এটা ওপর থেকে এইভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন এইভাবে এটাকে মুড়ে নিচ্ছি। দেখুন, তেল, ঘি, বাটার ব্যবহার করা ছাড়া এটা কতটা ক্রিস্পি তৈরি হয়েছে দেখে আশা করি বুঝতেই পারছেন। আজ কিন্তু আরও একরকমভাবে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আপনাদের ইচ্ছে হলে এইভাবেও এটা প্লেন বানিয়ে খেতে পারেন, তাও ভীষণ টেস্টি হয় আর খুব ক্রিস্পি তৈরি হয়েছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। তবে এটা ভালোভাবে ক্রিস্পি তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। বাড়িতেই যদি oats দিয়ে এরকম মজাদার ধোসা বানিয়ে নেওয়া যায় তাহলে আর কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না। এত সুস্বাদু খেতে হয়েছে, একবার অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখুন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তবে আরও একরকমভাবে বানিয়ে নিচ্ছি, তার জন্য আবারও তাওয়াতে অল্প পরিমাণ জল ছড়িয়ে জলটা শুকনো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এই ব্যাটার। এইভাবে হালকা হাতে মিলে নিচ্ছি। আমি কিন্তু ননস্টিকের তাওয়া ব্যবহার করেছি। এবার যখন এটা ওপর থেকে এইভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন ওই আমের কাতটা এইভাবে এর উপরে দিয়ে দিচ্ছি। এবার এটা ধোসার মতন করে মুড়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল mango oats ধোসা। এই নতুন রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখুন এটা কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। mango oats ধোসা ভীষণ টেস্টি হয়েছে। যত মিষ্টি পাকা আম নেবেন ততটাই এটা খেতে ভালো লাগে, আর এই চাটনিটা দিয়ে খেতে এটা একটু বেশিই ভালো লাগে। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।